হাসিনা সরকার লুট করার জন্য বেছে নিয়েছিল ইসলামী ব্যাংকগুলোকে। ছয়টা ইসলামী ব্যাংক থেকে আপনারা জানেন হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। পূর্ববর্তী বছরে এই সময়ের তুলনায় আমাদের রেমিটেন্স ছাব্বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। যত রেমিটেন্স যোদ্ধা আছেন পৃথিবীর একশো ছিয়াত্তরটা দেশে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা আছেন। আপনারা জানেন যে দেড় কোটি বাংলাদেশি নাগরিক বিদেশে বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন। আপনারা জানেন, আর লিখিত পড়ছি না, আপনারা জানেন যে আমাদের একটা মন্ত্রণালয় আছে, অনেক দুই হাজার এগারো সনে এস্টাবলিশ কিছু কিছু প্রতিষ্ঠান আছে আমাদের মন্ত্রণালয়, বিএমআইটি, এটা আরও অনেক আগে প্রতিষ্ঠা করা হয়েছিল, শ্রম মন্ত্রণালয়ের আন্ডারে ছিল। আপনারা জানেন আমাদের ওয়েজ আর্নার কল্যাণ বোর্ড আছে, বোয়েসেল আছে, সরকারিভাবে বাইরে কর্মসংস্থান সৃষ্টির জন্য প্রবাসী কল্যাণ ব্যাংক আছে। এখানে যারা কর্মকর্তারা আছেন ওনারা নিরলসভাবে কাজ করছেন এবং আমি তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি দায়িত্ব গ্রহণ করার পর তাদের প্রত্যেককে অত্যন্ত সিনসিয়ারলি কাজ করতে দেখেছি। আমাদের কি কি অ্যাচিভমেন্ট হয়েছে এটা তো আপনাদেরকে বলা হয়েছে, এটা নিজের কথা নিজে ভালো বলছি না। তবে একটা জিনিস শুধু বলে রাখি, আমাদের সরকার দায়িত্ব নেওয়ার পরে পূর্ববর্তী বছরে এই সময়ের তুলনায় আমাদের রেমিটেন্স ছাব্বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। যত রেমিটেন্স যোদ্ধা আছেন পৃথিবীর একশো ছিয়াত্তরটা দেশে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা আছেন, আপনাদের সবার প্রতি বর্তমান সরকারের পক্ষ থেকে, বাংলাদেশের মানুষের পক্ষ থেকে গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা যখন বলি যে প্রবাসীরা হচ্ছে আমাদের অর্থনীতির গতিশীলতার প্রাণকেন্দ্র, মূল স্তম্ভ, এটা একটুও বাড়িয়ে বলা হয় না। আমাদের একজন প্রবাসী ভাই একটু আগে বললেন যে আমরা যখন বাইরে টাকা পাঠাই, বিদেশ থেকে টাকা পাঠাই কষ্ট করে, এবং খুব দুঃখের সাথে দেখি যে আমাদের টাকা সব লোপাট করে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে, আমাদের খুব কষ্ট লাগে। এটা আমি প্রথম শুনি নাই। যখন আগে বিদেশে যেতাম, বিভিন্ন এয়ারপোর্টে থামতাম, বিশেষ করে ইয়েতে দোহাতে বা দুবাইতে, সবসময় ওনারা এগিয়ে এসে কথাটা বলতো, কষ্ট লাগতো তাদের। এবার যখন আমি দোহাতে গেলাম, আমাদের প্রবাসী ভাই বোনদের সাথে মিলিত হলাম একটা মিটিংয়ে, একটা কাজে গিয়েছিলাম, তারপর ওনাদের সাথে কথা বললাম। ওনারা দুঃখ করে বললো যে প্রবাসীরা সবচেয়ে বেশি পছন্দ করে ইসলামী ব্যাংকগুলোতে টাকা পাঠাতে, আর ফ্যাসিস্ট হাসিনা সরকার লুট করার জন্য বেছে নিয়েছিল ইসলামী ব্যাংকগুলোকে। ছয়টা ইসলামী ব্যাংক থেকে আপনারা জানেন হাজার হাজার কোটি টাকা পাচার করেছে তাদের প্রিয় বিজনেস গ্রুপ। এবং তারা আমাকে বললো যে আমরা যখন ইসলামী ব্যাংকগুলোতে যে আমরা যখন একটা চেক দিই, চেক পর্যন্ত অনার করতে পারে না। বাংলাদেশে সবচেয়ে শক্তিশালী ছিল ইসলামী ব্যাংক সহ অন্যান্য ইসলামী ধারার ব্যাংকগুলো। এই ব্যাংকগুলোকে টার্গেট করে দুর্বল করে দেওয়া হয়েছিল। আপনারা জানেন যে আমাদের অর্থমন্ত্রী কয়েকদিন আগে ঘোষণা দিয়েছেন এই ব্যাংকগুলোকে চাঙ্গা করার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে।